নতুনভাবে আবার উচ্ছেদ চলছে। বন বিভাগের সবে নোটিশ জারি করা হয়েছে, সবে সবরে নোটিশ দেওয়া হয়েছে।
বেদখলকারী জমিন আছে, তার আগে রিকোয়েস্ট করমু ভিডিওটা সবে শেয়ার মারবা।
ভাই সবে এই ভিডিওটা দেখো, দেখিয়া এই ভিডিওটা শেয়ার মারিয়ে দাও জেলা সব আমার ভাই বন্ধু বাড়ির সবে মা বাপে সবে জেলা দেখতে পারেন ভিডিওটা।
উচ্ছেদ যেগুলো জায়গা হইব এগুলো জায়গা হান্ড্রেড পার্সেন্ট উচ্ছেদ হইব। নোটিশ জারি করা হয়েছে প্রত্যেক ঘরে ঘরে বন বিভাগের মানুষে আসাম সরকারের নির্দেশনা হিসাবে সুপ্রিম কোর্ট থেকে নোটিশ জারি করা হয়েছে, যেগুলো নোটিশও লেখা আছে ত্রিশ দিন কুর ভিতরে। গতিকে ভাই অকল পঁচিশ তারিখ উচ্ছেদ আরম্ভ হয়ে যাইব, পঁচিশ তারিখ উচ্ছেদ আরম্ভ হয়ে যাইব। মাতিছে গিয়া সবার কাছে একটা রিকোয়েস্ট করতে চাইমু, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ভাই সকলের কাছে একটা রিকোয়েস্ট করতে চাইমু। মানুষের দেখো চোখ ভরা পানি থাকবো আর বুক ভরা বেদনা থাকবো, মানুষে কষ্ট করছে, খান্দিব রুটিব, দয়া করে কেউ এগুলা ভিডিও প্রচার করবে না, ভাইরাল করবে না। কারণ বর্তমানে আমরা সরকার আমরার বিরোধিতা, আসাম সরকার আমরার বিরোধিতা, আমরা যারা সরকারি বেদখলকারী মাটিত বইছি এর কারণে আমরার বিরোধিতা। গতিকে এগুলা মাটি ভিডিও করিয়া আপনার প্রচার করলে সরকারের সুযোগ পাইব, দেখাইব দেখো আমরা কান্দি খান্দা কুটরা কিলা করাই আর মানুষরে। বিশেষ করে খাস করে আমি কইতে চাইমু আজকের ভিডিও কই দিয়ার, কিন্তু বিশেষ করে একটাও কইব যেন দেখো মিয়া কিলা কান্দিতরা, মুসলমানে কিলা কান্দিতরা। আগন্ত দিনও কোয়া হয়েছে যেন অবৈধ বাংলাদেশি মিয়া খেদাওয়ার, কিন্তু মিয়া না বাই অকল বাংলাদেশি না, ও জায়গার নাগরিক মানুষ খাদা খাদানি ওর উচ্ছেদ করা হওয়ার কারণ কিতা জানো? একমাত্র বেদখলকারী সরকারি ভূমিত বোয়ার কারণে। যদি তারা বাংলাদেশি আসলা তাহলে তারা প্রুফ দেখো, ডকুমেন্টস দেখো, তারা এই জায়গার মানুষ আসে নিয়ে না। গতিকে যা পারো ভিডিওটা শেয়ার মারবা, সবার কাছে পৌঁছে দিবা, যাতে সবার কাছে রিকোয়েস্ট করমু এই অশ্লীলতা না করিয়া, পুলিশের সামনে না করিয়া, জিসিবির সামনে না করিয়া, খান্দা কুটা না করিয়া আপনাইতে আপনাইতো নিজের ছাই সামান যার ডকুমেন্টস আছে, নথিপত্র আছে, পঁচিশ তারিখের ভিতরে আপনাইতে সারা জমা করিয়া আপনাইতে আপনাইতে নিজের একটা সেফটি লইলে সেভ হয়ে যাক। আপনাইতে যে সময় তারা বাঙ্গে যাইব বাঙ্গে যাক, বাঙ্গে যাওয়ার কোনো আপত্তি নাই, তারা বাঙ্গে যাইতে দিও, সুন্দর হিসাবে বাঙ্গে যাইতে দিও, যাতে আমরা সোশ্যাল মিডিয়ার সামনে আইয়া কোনো সময় হাই রোয়াই দিয়া সিক্স ইলা করতাম না। কারণ দেখো বাঁচানেওয়ালা আল্লাহ একমাত্র, এর বাদে আর কেউ নাই। যদি আল্লাহ বাঁচাই না তাহলে কোনো ব্যক্তি নাই দুনিয়ার মাঝে বাঁচানেওয়ালা। কারণ আসাম সরকারে যে একটা রায় করে লাইছে একটা করবো হয়ে। গতিকে আমি একটা কথা কই যে অমুক সাহেব অমুক সাহেব কেউ বাঁচাই লাইবা, এলা কেউ পারতা না। গতিকে একটা কথা আমি সারারে বারবার রিকোয়েস্ট করি, আর সোশ্যাল মিডিয়ার সামনে আইয়া কেউ খান্দা কুটা করিও না, গড় দুয়ার বাঙ্গের বাঙ্গে যাক, নসিব যতখান আছে অতখান হইব। গতিকে সারার কাছে রিকোয়েস্ট করমু, আর বিশেষ করে বারবার সোশ্যাল মিডিয়ার বাই হলের কাছে আমি আজ জোর করে রিকোয়েস্ট করমু, ইলাখান ভিডিও প্রচার করিও না তুমি তাই সোশ্যাল মিডিয়ার জরিয়তে খান্দা কুটা দিও করে ফারাত্মক পারলে ওরা মানুষের ঠাই দিও, শান্তি দিও, জায়গা দিও, পারলে যেগুলো মানুষ অশান্তি হয়ে যাবা, অস্থিরতা হয়ে যাইবা, মানে মানুষে খাইতা পাইতা না, ফিন্দিতা পাইতা না, ওরা মানুষের পারলে হেল্প করিও। গতিকে সবার কাছে বারবার রিকোয়েস্ট করি আর আমি আর আজকের ভিডিওটা যা পারো শেয়ার মারবা, সবার কাছে পৌঁছাই দিও। বর্তমানে আমি কিছু সময়ের ভিতরে আমি লেঞ্জার অফিস থেকে ডাইরেক্ট আইছি, আইয়া আমি এই ভিডিওটা দিতে বাধ্য হয়েছি যাতে বাঙ্গা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হইব।
একমাত্র খালি এগ্রিমেন্ট দেওয়া মাটি যেগুলো আছে, টং টঙ্গিয়া টং বানাইয়া থাকবার লাগিয়া, এগুলা মাটি বাদে বাদ বাকি সারা ভাঙ্গা হইব। কিন্তু টং কত জায়গাত আছে না আছে আমি জানি না, আপনার জানরা, আপনার দেখবা। গতিকে আসাম সরকারের কাছে রিকোয়েস্ট করমু, যদি পারেন তে ওটা আপনার যে মন্তব্যটা দিছেন, যে আপনি সিদ্ধান্ত লইছেন, এই সিদ্ধান্তটা তোরা বাড়াই লো আর এটা মানুষের জায়গা দেও, ব্যবস্থা করো, যে কোনো তোরা হইলেও এটা মানুষের ব্যবস্থা দিয়া দেও।
ভিডিওটা খুব খুব বেশি করে শেয়ার করিয়া দিবা।
আসসালামু আলাইকুম।